কারণে, প্রবল ঘূর্ণিঝড়ের কারণে ফেরিঘাট চলাচল বন্ধ থাকবে।
রেমাল ঘূর্ণিঝড় মোকাবিলায় তৎপর নবদ্বীপ পৌরসভা ও প্রশাসন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রেমাল মোকাবিলা ও সাধারণ মানুষকে সচেতন করতে ইতিমধ্যে রাজ্য জুড়ে প্রশাসনের তরফে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। ঘূর্ণিঝড় রেমালের মোকাবিলা এবার একাধিক পদক্ষেপ নিল নবদ্বীপ পৌরসভা ও জেলা প্রশাসনের তরফে। কোনো রকম অপ্রীতিকর দুর্ঘটনা এড়াতে বন্ধ করা হয়েছে নবদ্বীপ মায়াপুর থেকে সকল ফেরি চলাচল। নবদ্বীপ পৌরসভার পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা জানান, রেমালের জন্য আগেই পৌরসভার তরফে শহর জুড়ে করা হয়েছে মাইকিং। এর মাধ্যমে সচেতনতামূলক প্রচার, সরকারি নির্দেশ ও আবহাওয়া দপ্তরের আগাম সতর্কতা অনুযায়ী পৌরসভার তরফে এই দুদিন নবদ্বীপের সকল গঙ্গার ঘাটে স্নান করতে যেতে নিষেধ করা হয়েছে। পৌরসভায় খোলা হয়েছে হেল্পলাইন নাম্বার, খোলা হয়েছে কন্ট্রোল রুম, যেখানে সম্ভাব্য সকল ব্যবস্থা থাকবে।
তাই যদি সামুদ্রিক কোনো ঝড় হয়, তখন তার বিভিন্ন ধরনের সাইড এফেক্টগুলি গঙ্গা জলের মাধ্যমেও গঙ্গার তীরবর্তী লোকেদের অসুবিধা ভোগ করতে হয়। এবং সরকারি নির্দেশ অনুযায়ী আমরা সমস্ত পদক্ষেপ নিয়েছি জনগণের স্বার্থে। এবং প্রত্যেক ঘাটেই, গঙ্গার ঘাটে স্নান করা নিষিদ্ধ হয়েছে দুদিন, 26 তারিখ এবং 27 তারিখ। এবং আমরা জল পরিবহন দপ্তরকে চিঠি করেছি, তারা যেন এই দুই দিন যাতায়াত বন্ধ রাখে, কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন যাতে না হয়। আর সর্বোপরি কন্ট্রোল রুম আমরা তৈরি করেছি। কন্ট্রোল রুমে সম্ভাব্য সব রকম ব্যবস্থা থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, গাড়ি থাকবে, কন্ট্রোল রুমে ডাক্তার থাকবে, কন্ট্রোল রুমে গাছ কাটার লোক থাকবে ইত্যাদি। সর্ব পরিষেবা যতটা দেওয়া যায় সেই রকমের লোক আমরা থাকবে, সেটা আমরা এসডিওকেও জানিয়ে দিয়েছি। মাইকিং করেছি নবদ্বীপের সমস্ত দিকে, কর্নারে কর্নারে।
এখন দেখা যাক দুর্যোগের পরিণতি কী। চেষ্টা বা পদক্ষেপ নেওয়া দরকার, তার সম্পূর্ণই নবদ্বীপ পৌরসভা থেকে নেওয়া হয়েছে।
নবদ্বীপ ফেরিঘাট তরফেও জানা যায়, সরকারি নির্দেশ মেনেই সকল ফেরি চলাচল বন্ধ করা হয়েছে, কেবল জরুরি পরিষেবা চালু থাকবে।
কারণে ফেরিঘাট চলাচল বন্ধ থাকবে। ফেরিঘাট চলাচল বন্ধ থাকবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা।
অনুযায়ী আমাদের ঘাটের পারাপার বন্ধ আছে এবং যেগুলো এমার্জেন্সি পরিষেবা সেইগুলোর জন্য দুই একটা চলাচল করছে, দু একটা নৌকা।
কোন কোন ঘাট বন্ধ আছে?
হ্যাঁ, এই নবদ্বীপ স্বরূপগঞ্জ, আর নবদ্বীপ মায়াপুর এবং স্বরূপগঞ্জ হুলোরঘাট, এই তিনটে ঘাটই আমাদের মানে বন্ধ আছে।
আচ্ছা, পুনরায় সরকারি নির্দেশ পেলে আপনারা চালু করবেন।
হ্যাঁ, পুনরায় যদি সরকারি নির্দেশ আসে তখন আমরা চলাচল করব, ফেরি চলাচল করব।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক হালদার। হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ জলপথ পরিবহন সমিতির সমবায় সমিতির সভাপতি।
আর এই ফেরি চলাচল বন্ধ থাকার কারণে কিছুটা সমস্যায় নবদ্বীপ মায়াপুর ঘুরতে আসা পর্যটকেরাও। সব মিলিয়ে রেমাল ঘূর্ণিঝড়ের মোকাবিলায় করতে সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে প্রস্তুত নবদ্বীপ পৌরসভা।
আমি এসেছি সালার ভরতপুর থেকে।
আচ্ছা, তা এখানে এসে কী দেখলেন নবদ্বীপ ফেরিঘাটে এসে?
ফেরিঘাটে এসে দেখছি ঘূর্ণিঝড়ের জন্য দুদিন লঞ্চ বন্ধ থাকছে।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছিলেন?
মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে এসেছিলাম।
তাহলে এখন কী করবেন ভাবছেন?
এখন কি করব, ঘুরে বাড়ি যেতে হবে।
তাহলে এই ঘূর্ণিঝড়ের জন্য এটা আপনাদের ফেরিঘাট বন্ধ আছে, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মিঠুন মণ্ডল।